তখন করেছিল কেমন?
হ্যাঁ
সুমন্ত্রকে বলছে, সুমন্ত্র তুমি গিয়ে সকল হ্যাঁ দেশবাসীকে মণি ব্রাহ্মণকে করো নিমন্ত্রণ।
হ্যাঁ, মণি ব্রাহ্মণকে নিমন্ত্রণ।
সুমন্ত্র করেছিল কেমন?
কেমন?
প্রথম গিয়ে করেছে কেমন? সুমন্ত্র চলে যায়
চলে যায় রে
গিয়ে আমি দিচ্ছে
চলে যায় রে
স্বর্গদ্বারে গিয়ে দেবরাজ ইন্দ্র বলছে, সুমন্ত্র তুমি কোথা থেকে এসেছ?
হ্যাঁ, অযোধ্যা হতে এই পত্রখানা পাঠ করে দেখুন।
কিসের জন্য? পত্রখানা পাঠ করে দেখিবারে পায় রামচন্দ্র যেন অশ্বমেধ যজ্ঞের নিমন্ত্রণ করেছে।
হ্যাঁ, দেখা যায়
পত্রখানা পাঠ করে মহাসন্তুষ্ট হলো।
যাবে বলে বিদায় করে দিল।
লোমশ্বরী আশ্রমে গিয়ে দিচ্ছে দর্শন, দেখিবারে পায় মণি ঠাকুর কার্যটা করেছে কেমন?
দর্শন কেমন?
এমন সুন্দর একটা ঘর নির্মাণ করিয়া সেই ঘরে বিরাজ না করে বাহিরে তিনি বসে আছেন।
হ্যাঁ হ্যাঁ, একটি বাঙ্গাকুলা মস্তকে দিয়া
ভাঙ্গা কুলা মস্তকে দিয়েছে কেন গোসাই?
যেই রৌদ্র উঠে এটা নিবারণের জন্য।
বলছে মণি ঠাকুর, এই বাচ্চাগুলিকে থামান, আপনাদের তুমি এত সুন্দর নির্মাণ করে ঘর, তুমি কেন বসে আছো বাহিরের উপর?
হ্যাঁ, উপর
একদম খাইয়ে গেছি তুমি। বলছে দেখো, এই ঘর আর এই দেহ ঘরের মধ্যে কোনো পার্থক্য নাই।
পার্থক্য নেই।
এই দেহ ঘরে যখন প্রাণ পাখি থাকে না রে, এই দেহের কোনো মূল্য থাকে না।
হ্যাঁ, মূল্য থাকে না,
আর এই ঘরেও যখন মানুষ থাকে না, এই ঘরের কোনো
মূল্য থাকে না।
বলছে মণি ঠাকুর, আপনি কি আপনার আয়ুষ্কালের কথা কইতে পারবেন?
হ্যাঁ, আরে এই তো ক্ষণকালের আয়ু নিয়ে এই ভব সংসারে এসেছি, অল্প আয়ু, অনেক গুসাই।
অল্প আয়ু নিয়া কতদিনের আয়ু? বলছে সুমন্ত্র, তাহলে বলি তবে শুন।
শুন,
হাড়ের বন্ধন ঘর চামড়ার ছাউনি, 32 নালে তারে দিয়াছি খিচুড়ি, 14 মোয়া চালের মাপ করে নিরন্তর।
ছাউনি খিচুনি করে নিরন্তর আসা যাওয়া করে, মাল বাহির করে,
দক্ষিণ পাশের চাঁদুয়ারে, উত্তর পাশের চাঁদুয়ারে, পূর্ব পাশের চাঁদুয়ারে আছে, আর মধ্য মাসের জাদুয়ারে আছে, রুগী ধরে বসে আছেন, গোপনে গোপনে ঘরে বসে বসে মন মহাজন
দুই দারোয়ান খাড়া, প্রেমের চুরি বাঁধা, রাম নারায়ণ টেলিগ্রাম চালায়, দেশের সংবাদ পায়।
আর করতে হইব না।